আমার মেয়ে যদি সংসার করে, আমার এখানে মত নাই, তারপরও মানুষ কি বলবে যে অন্ধ জামাই পেয়েছে, কথা ঠিক কিনা?
সংসার করে তারপরও মানুষ কি বলবে যে অন্ধ জামাই পেয়েছে, কথা ঠিক কিনা?
অন্ধ জামাই পেয়েছে এই কথা মানুষ বলবে, আমার এত ভালো মেয়ে একটা অন্ধ ছেলের কাছে দিয়ে তার জীবনটা কেন আমি নষ্ট করবো, আমি চাই না।
জামাই পেয়েছে এই কথা আমার এত ভালো মেয়ে, অন্ধ ছেলের কাছে দিয়ে তার জীবনটা কেন নষ্ট করবো আমি চাই না।
এত কথা বলার পরও মেয়ে কান্না শুরু করে দিল,
কান্না শুরু করে দিল।
বারবার ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, যার ভিতরে আপনার কালাম রয়েছে মালিক, যে চোখ দিয়ে আমাকে দেখেছে, স্ত্রী হিসেবে তার পছন্দ হয়েছে, বিবাহের দিন তারিখ সব ঠিক হয়েছে, এই বিবাহ ভেঙে গেলে আমি অন্য ছেলের সামনে আবার যাইতে হবে, হয়তো ওই ছেলে পছন্দ করবে না, আর এক ছেলের সামনে যাইতে হবে।
দেখেছে স্ত্রী হিসেবে তার পছন্দ হয়েছে, বিবাহের দিন তারিখ সব ঠিক হয়েছে, বিবাহ ভেঙে গেলে অন্য ছেলের সামনে আবার যাইতে হবে, হয়তো ওই ছেলে পছন্দ করবে না, সামনে যাইতে হবে।
আয় আল্লাহ, আমার বাবার মনটা নরম করে দাও, আমি তোমার কালাম যে ছেলের বক্ষের মধ্যে রয়েছে ওই হাফেজে কোরআনকে আমি স্বামী হিসেবে গ্রহণ করে নিলাম।
আমার বাবার মনটা নরম করে দাও, তোমার কালাম যে ছেলের বক্ষের মধ্যে রয়েছে কোরআনকে আমি স্বামী হিসেবে।
এ যুগে এখনো রাবেয়া বসরি আছে, আছে না?
এখনো রাবেয়া বসরি আছে, আছে না?
কথা বলে, এখনো রাবেয়া বসরি আছে, এখনো অনেক আল্লাহওয়ালা মা রয়েছে।
কথা বলে এখনো রাবেয়া বসরি আছে, অনেক আল্লাহওয়ালা মা রয়েছে।
সবাই যে
সবাই যে
খারাপ পথ অনুসরণ করে তা কিন্তু না, ভালো পথেও তো আছে, আছে না?
খারাপ পথ অনুসরণ করে তা কিন্তু ভালো পথেও তো আছে, আছে না?
ও মুসলমান, একজন হাফেজে কোরআনকে আপন করে নেওয়ার মর্মটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআন কেমন রহমত, এটা বুঝাইতে চাচ্ছি, কষ্ট হচ্ছে?
কোরআন কেমন রহমত, এটা বুঝাইতে চাচ্ছি।
কথা বলে, কোরআন কেমন রহমত, আপনি সেই রহমতের ভান্ডারে আসছেন, সুবহানাল্লাহ বলেন।
কথা বলে কোরআন কেমন রহমত, আপনি রহমতের
হয়তোবা কোনো না কোনো সময় একটা ভালো কাজ আপনি করেছেন, সে কাজটা আল্লাহ কবুল করেছে, ওই কবুলিয়াতের জন্য আরেকটা ভালো কাজের সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছে।
একটা ভালো কাজ আপনি করেছেন, সে কাজটা আল্লাহ কবুল করেছে, কবুলিয়াতের জন্য আরেকটা ভালো কাজের সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছে।
আপনি এমনি এমনি আসতে পারেননি, কথা ঠিক না?
এমনি এমনি আসতে পারেননি, কথা ঠিক না?
কোরআনের মহাব্বত আছে, ভালোবাসা আছে, আল্লাহর ইশারা আছে, তাই আপনি আসতে পারছেন।
কোরআনের মহাব্বত, ভালোবাসা আছে, আল্লাহর ইশারা আছে, তাই আপনি আসতে পারছেন।
আমি প্রায় জায়গা বলি, নরসিংদী জেলার পাঁচদোনা থানায় একজন হিন্দু ভদ্রলোক শ্রীযুক্ত বাবু গিরিশচন্দ্র সেন পুরা কোরআনুল কারিমের তর্জমা লেখছেন নিজে বেটা।
প্রায় জায়গা বলি, নরসিংদী জেলার পাঁচদোনা থানায় হিন্দু ভদ্রলোক গিরিশচন্দ্র সেন পুরা কোরআনুল কারীমের তর্জমা লিখছেন নিজে বেটা।
কতটুকু এলেম আর জ্ঞান থাকলে তর্জমা লেখা যায়।
এলেম আর জ্ঞান থাকলে তর্জমা লেখা যায়, তর্জমা লিখলেন ঠিক, কোরআন বেচারা বুঝলো, কিন্তু জীবনে কোরআন মেনে নিল না।
তর্জমা লেখলেন ঠিক, কোরআন বেচারা বুঝলো, কিন্তু জীবনীতে কোরআন মেনে নিল না। তাহলে ইশারা থাকতে হবে কার?
ইশারা থাকতে হবে কার?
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 ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন সূরা ইউনূসে, আল্লাহ বলেন আমি যদি চাইতাম দুনিয়ার সব মানুষকে আমি আল্লাহ একত্রিত মুসলমান বানাইতাম, আমি যদি আল্লাহ চাইতাম দুনিয়ার সব মানুষকে ইমানদার বানাইতাম, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলেন ওয়ামা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইযনিল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন সূরা ইউনূস, আল্লাহ বলেন আমি যদি চাইতাম দুনিয়ার সব মানুষকে আমি আল্লাহ একত্রিত মুসলমান বানাইতাম, আল্লাহ চাইতাম সব মানুষকে ইমানদার বানাইতাম, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলেন কানা লিনাফসিন আন তু'মিনা ইল্লা
আমি আল্লাহ সব মানুষকে ইমানদার বানাই নাই।
আমি আল্লাহ সব মানুষকে ইমানদার বানাই নাই।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কাকে কাকে ইমানদার বানাইলাম?
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কাকে কাকে ইমানদার বানাইলাম?
আমি আল্লাহ যাকে পছন্দ করেছি, যাকে ভালোবেসেছি, যাকে চেয়েছি, আমি আল্লাহ তাদেরকে ইমানদার বানিয়েছি।
আমি আল্লাহ যাকে পছন্দ করেছি, যাকে ভালোবেসেছি, যাকে চেয়েছি, আল্লাহ তাদেরকে
কি করেছি বলেন?
কি করেছি বলেন?
তাহলে ইমানদার হওয়া এটা কার ইশারা?
এটা কার ইশারা?
এখানে আসতে পারা এটা কার ইশারা? আল্লাহর ইশারা। আপনি কিছুক্ষণ সময় লেগে থাকেন, আল্লাহ হয়তো তার ফেরেশতার মজলিসে আপনার বিষয়ে আলোচনা হচ্ছে।
আল্লাহর ইশারা। কিছুক্ষণ সময় লেগে থাকেন, আল্লাহ তার ফেরেশতার মজলিসে আপনার বিষয়ে আলোচনা হচ্ছে।
আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলো কি চায়?
আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলো কি চায়?
বলে আল্লাহ এই বান্দাগুলোর ধান চাল গম কিছু চায় না, আলু পেঁয়াজ পটল কিছু চায় না।
বলে আল্লাহ এই বান্দাগুলো ধান চাল কিছু চায় না, আলু পেঁয়াজ পটল কিছু চায় না।
বলে কি চায়?
বলে কি চায়?
দুনিয়ার ক্ষমতা চায় না।
দুনিয়ার ক্ষমতা চায় না।
আল্লাহ বলে কি চায় বলো?
আল্লাহ কি চায় বলো?
ফেরেশতারা ডাক দিয়ে বলে আল্লাহ এই মানুষগুলো আপনার কাছে মাপ চায়।
ফেরেশতারা ডাক দিয়ে বলে আল্লাহ এই মানুষগুলো আপনার কাছে মাপ চায়।
আল্লাহ ডাক দিয়ে বলে এরা কি আমাকে দেখেছে?
আল্লাহ ডাক দিয়ে বলে এরা কি আমাকে দেখেছে?
বলে না আল্লাহ, এরা আমাকে দেখে নাই, আপনাকে দেখে নাই।
না আল্লাহ, এরা আমাকে আপনাকে দেখে নাই।
বলে যদি দেখতো তাহলে দিন রাত 24 ঘন্টা আপনার কাছে ক্ষমায় নিয়োজিত থাকতো, ক্ষমা পাওয়ার জন্য নিয়োজিত থাকতো।
যদি দেখতো তাহলে দিনটা 24 ঘন্টা আপনার কাছে ক্ষমায় নিয়োজিত থাকতো, ক্ষমা পাওয়ার জন্য নিয়োজিত থাকতো।
আল্লাহ বলে এরা কি জান্নাত দেখেছে?
আল্লাহ বলে এরা কি জান্নাত দেখেছে?
বলে না দেখে নাই।
বলে না দেখে নাই।
যদি দেখতো তাহলে আরো কি পরিমাণ অগ্রসর হতো?
যদি দেখতো পরিমাণ অগ্রসর হতো।
আল্লাহ ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলে ও ফেরেশতারা, আমার যে বান্দাগুলো আমাকে কোনোদিন দেখলো না, জান্নাত কোনোদিন দেখলো না, না দেখে তারা এইভাবে কোরআনের আমার কালাম শোনার জন্য আসছে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে আমি এক্ষণে মাফ করে দিলাম, জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ ডাক দিয়ে ফেরেশতাদের বলে, ও ফেরেশতারা, আমার যে বান্দাগুলো আমাকে কোনোদিন দেখলো না, জান্নাত কোনোদিন দেখলো না, না দেখে তারা এইভাবে কোরআনের আমার কালাম শোনার জন্য আসছে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে আমি এক্ষণে মাফ করে দিলাম, সব গুনাহ মাফ করে দিলাম।
এই জন্য ঈদের সময় দেখবেন সব মানুষ একটা খুশি খুশি ভাব থাকে ঈদের দিন, থাকে না?
এই জন্য ঈদের সময় দেখবেন সব মানুষ একটা খুশি খুশি ভাব থাকে ঈদের দিন, থাকে না?
চিনি সামাই খাওয়ার জন্য খুশি, গরু কুরবানি দিবে এই জন্য খুশি, গরুর গোস্ত খাবে এই জন্য খুশি, সামাই তো আজকেও কিনতে পাবেন, কিন্তু ঈদের দিন মানুষ যে খুশি থাকে ওই পরিমাণ খুশি কিন্তু অন্যদিন থাকে না।
চিনি সেমাই খাওয়ার জন্য খুশি, গরু কুরবানি দিবে এই জন্য খুশি, গরুর গোশত খাবে এই জন্য খুশি, সেমাই তো আজকেও কিনতে পাবেন। ঈদের দিন মানুষ যে খুশি থাকে ওই পরিমাণ খুশি কিন্তু অন্যদিন থাকে না।
একটা জামা কিনতে পারে নাই, তারপরও জামাটা কোন রকম ধুইয়া ইস্তারি করে ওইটাই নতুন মনে করে গায়ে দিয়া ঈদের জামাতে আল্লাহর বান্দা মন খুশি নিয়ে চলছে।
কিনতে পারে নাই, তারপর জামা কোনো রকম ইফতারি করে ওইটাই নতুন মনে করে গায়ে দিয়ে ঈদের জামাতে আল্লাহর বান্দা মন খুশি নিয়ে চলছে।
চলছে কি চলছে না?
চলছে কি চলছে না?
এ খুশি কি চিনি সামাই খাওয়া, গরুর গোস্ত খাওয়া?
চিনি সেমাই খাওয়া, গরুর গোশত খাওয়া, বলে না কেন খুশি?
বলে না। কেন খুশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই জন্য খুশি, তারা যখন ঈদের জামাতে অংশগ্রহণের জন্য বাড়ি থেকে বাইর হয়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জীবনের সব গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম বানায় দেয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য খুশি, তারা যখন ঈদের জামাতে অংশগ্রহণের জন্য বাড়ি থেকে বাইর হয়, আল্লাহ সঙ্গে সঙ্গে সব গুনাহ মাফ করে মাসুম।
আর মানুষের শরীরে অন্তরে যখন গুনাহ থাকে না, মানুষটি এমনি সব সময় প্রফুল্ল থাকে।
আর মানুষের শরীরে গুনাহ থাকে না, মানুষ এমনি সবসময় প্রফুল্ল থাকে।
কি থাকে বলেন?
কি থাকে বলেন?
খুশি থাকে, আনন্দ থাকে।
খুশি থাকে, আনন্দ
তাহলে আমরা এখানে যারা আসছি খুশি না বেজার?
আমরা এখানে যারা আসছি
খুশি না বেজার? হতে পারে জীবনের সব গুনাহ মাফ।
সব গুনাহ মাফ।
কেমন গুনাহ মাফ বলবো?
কেমন গুনাহ মাফ বলবো?
আমি প্রায় সময় বলি স্মরণ করে দেওয়ার জন্য।
আমি প্রায় সময় বলি স্মরণ করে দেওয়ার জন্য।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সূরা ফুরকান, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার জীবন, আমার মরণ, আমার বন্দিগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দিগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দিগি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটাই আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার মউত। কার জন্য? জোরে বলেন কার জন্য? সব আল্লাহর জন্য। আমরা এখানে আসছি কার জন্য? কথা বলে কষ্ট হচ্ছে নাকি? ও মুসলমান, এই জন্য বলি, কোরআনুল কারীম হলো একটা রহমত। কেমন রহমত? ওই যে হাফেজা মেয়েটা পিতার সঙ্গে বায়না ধরলো, বাবা জীবনে তোমার কাছে কিছু চাই না, আমার বাড়ি লাগবে না, জমি জমা লাগবে না, আমার জন্য কিছু দিও না বাবা। আমার আল্লাহ আমার জন্য একজন হাফেজ কোরআন নিয়োজিত করে দিয়েছে, তাকে প্রত্যাখ্যান করিও না। ও বাবা, যে হাফেজে কোরআন তার দুইটা চোখ দিয়ে আমাকে দেখেছে, ওই হাফেজে কোরআনের সঙ্গে আমি বিবাহ বসবো, আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করব।
সঙ্গে আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করব।
বাবা যখন দেখলেন মেয়ে কান্নাকাটি করে, ওই হাফেজে কোরআন অন্ধ ছেলেটাকে মেয়েটার স্বামী হিসেবে গ্রহণ করে নেবে।
বাবা যখন দেখলেন মেয়ে কান্নাকাটি করে, ওই হাফেজে কোরআন ছেলেটাকে স্বামী হিসেবে গ্রহণ করে নেবে।
এরপরে বাবা আর দ্বিমত না করে মেয়েটার বিবাহর ফায়সালা করে দিল, ব্যবস্থা করলো, বিবাহ হয়ে গেল।
এরপরে বাবা আর না করে মেয়েটার ফয়সালা করে দিল, ব্যবস্থা বিবাহ হয়ে গেল।
ও মুসলমান, এবার স্বামী স্ত্রী পর্যায়ক্রমে প্রথম রাত্রে থাকে একটা আনন্দের রাত, কথা ঠিক কিনা?
ও মুসলমান, এবার স্বামী স্ত্রী ঠিক কিনা?
প্রথম রাত্রে থাকে একটা আনন্দের রাত। হাফেজে কোরআন তার বিবাহ পূর্ণ হয়ে যাওয়ার পরে সে যখন তার খাস কামরায় চলে গেল, নিজের ঘরে চলে গেল, ওদিকে মেয়েটা আগে থেকেই ঘরের মধ্যে অপেক্ষা।
হয়ে যাওয়ার পরে সে যখন তার খাস কামরায় চলে গেল, ঘরে চলে গেল, আগে থেকে ঘরের মধ্যে অপেক্ষা।
এবার স্বামী হাফেজ কোরআন, তার হাতে যখন মেয়েটা একটা মিষ্টির প্লেট যখন তাকে তুলে দেবে, হাফেজ কোরআন ডানে হাত দেয়, বামে হাত দেয়, এদিকে সেদিকে হাত দেয়, প্লেটটা খুঁজে পায় না।
এবার স্বামী হাফেজ কোরআন, তার হাতে যখন মেয়েটা একটা প্লেট যখন তাকে তুলে দেবে, হাফেজ কোরআন ডানে হাত দেয়, বামে হাত দেয়, সেদিকে হাত দেয়,
যে চোখ দিয়ে আল্লাহর কালাম দেখে দেখে পড়েছিল ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। যে চোখ দিয়ে 30 পারা কোরআন দেখলো, আজকে বিবাহ রজনীতে নিজ স্ত্রীকে আর দুইটা চোখ দিয়ে দেখতে পারে না।
রজনীতে নিজ স্ত্রীকে আর দুইটা চোখ দিয়ে দেখতে পারে না।
স্ত্রী মিষ্টির প্লেটটা হাতে তুলে দিবে, কিন্তু ডানে হাত দিচ্ছে, বামে হাত দিচ্ছে, মিষ্টির প্লেটটা পায় না।
প্লেটটা হাতে তুলে দিবে, কিন্তু ডানে হাত দিচ্ছে, বামে হাত দিচ্ছে, মিষ্টি প্লেটটা পায় না।
স্ত্রী এবার হাতটা ধরে প্লেটটা তাকে সামনে দিয়ে বলল, এই যে প্লেট।
স্ত্রী তার হাতটা ধরে প্লেটটা তাকে সামনে দিয়ে বলল, এই যে প্লেট।
স্ত্রী নিজ হাতে ওখান থেকে মিষ্টি উঠাইয়া তারপরে তার স্বামীর মুখের মধ্যে উঠাইয়া দেয়।
স্ত্রী নিজ হাতে ওখান থেকে মিষ্টি উঠাইয়া তারপরে তার স্বামীর উঠাইয়া দেয়।
এবার হাফেজ কোরআন চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, ডাক দিয়ে বলে, স্ত্রী, এই দুনিয়ার জমিনে কত চোখওয়ালা ছেলে ছিল, কত সুদর্শন ছেলে ছিল, তুমি কি দেখে আমাকে বিবাহের জন্য আমার সামনে আমার বিবাহের প্রস্তাব মেনে নিলা, কি করে আমাকে স্বামী হিসাবে মেনে নিলা?
পানি ছেড়ে দিয়েছে। বলে, স্ত্রী, এই দুনিয়ার জমিন ছেলে ছিল, কত সুদর্শন ছেলে ছিল, কি দেখে আমাকে বিবাহের জন্য আমার সামনে আমার বিবাহের প্রস্তাব মেনে নিলাম, কি করে আমাকে স্বামী হিসেবে মেনে নিলাম?
ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা হাফেজ কোরআন, আপনাকে আমি শুধু দেখি নাই, আপনার ভিতরে আল্লাহর কালাম রয়েছে, ওই কালামের মহাব্বতে, ওই কালামের ভালোবাসায় আমি আল্লাহর বান্দে আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছি।
ডাক দিয়ে ও আল্লাহর বান্দা, আপনাকে আমি শুধু দেখি নাই, আল্লাহর কালাম রয়েছে, ওই কালামের মহাব্বত, কালামের ভালোবাসায় আল্লাহর বান্দে আপনাকে স্বামী।
হাফেজে কোরআন চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
স্ত্রী এবার এক বদনা পানি আগে থেকে রেডি করেছে, এক বদনা পানি দিয়ে বললেন, স্বামী, ঘরের কোণার মধ্যে আপনি একটু আসেন, ওইখানে টুল দেওয়া আছে, টুলের মধ্যে বসেন।
বললেন, স্বামী, ঘরের কোণার মধ্যে আপনি বসেন।
টুলের মধ্যে যখন স্বামী তাকে বসাই, স্বামীকে বসানো হলো, স্ত্রী এবার নিজ হাতে বদনা থেকে পানি ঢেলে ঢেলে দিয়ে স্বামীকে সুন্দর করে উজু একখান সুন্দর করে বানায় দিল।
ফুলের মধ্যে স্বামীকে বসানো হলো। স্ত্রী তার নিজ হাতে বদনা থেকে পানি ঢেলে ঢেলে দিয়ে স্বামীকে সুন্দর করে সুন্দর করে বানায় দিল।
ও মুসলমান, উজু কত বড় বরকত, উজু কত বড় রহমত। আল্লাহর নবীর জামানায় দুইজন তিনজন সাহাবী অনেক দূর দূরান্ত থেকে রাসূলের বয়ান শোনার জন্য মসজিদে চলে আসছে।
সাহাবী অনেক দূর দূরান্ত থেকে রসুলের বয়ান শোনার মসজিদে চলে আসছে।
উজুর একটু ফজিলতটা বলে যাই, মুসলমান জীবনে কান চিমটি দিয়ে মনে করে রাখেন, জীবনে উজু ছাড়া থাকবেন না, উজু অবস্থায় সব সময় থাকবেন।
ফজিলতটা বলে যাই, জীবনে কান মনে করে রাখেন, উজু ছাড়া থাকবেন না, উজু অবস্থায় সব সময় থাকবেন।
তিনজন সাহাবী বাড়ি থেকে অনেক দূর থেকে মসজিদে নববীর মধ্যে চলে আসছেন।
সাহাবী বাড়ি থেকে অনেক দূর থেকে মসজিদে চলে আসছে।
আল্লাহর নবীর পিছনে এশার নামাজ শেষ করেছেন, বয়ান তালিম শুনেছেন।
আল্লাহ নবীর পিছনে এশার নামাজ শেষ বয়ান তালিম
তালিম শোনার পরে যার যার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, তোমরা যার যার মতো বাড়িতে চলে যাও। সব সাহাবায়ে কেরাম যখন বাড়িতে চলে গেল, আল্লাহর নবী দেখেন তিনজন সাহাবী মসজিদের কোণার মধ্যে বসে আছে, বাড়িতে যায় না। নবীজি ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মসজিদের ভিতরে কেন বসে আছো? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়ি অনেক দূর, পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে আমাদেরকে যেতে হয়। নবীজি, আমরা বড্ড গরিব মানুষ, আমাদের হাতে লাইট বলতে কিছু নাই, আলো দেওয়ার মতো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, এই অন্ধকারে আমরা যাইতে পারবো না, দয়া করে আপনি আমাদেরকে যদি একটা লাইটের ব্যবস্থা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা লাইটের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা তিনজন সাহাবী পা পা করে আমরা এই পাহাড়ের কিনার দিয়ে চলে যেতে পারবো। এই কথা যখন তিনজন সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিল। ডাক দিয়ে বলল, আমার সাহাবীরা, আমার ঘরে আজকে 15 দিন চুলায় আগুন জ্বলে না, তোমরা আমার কাছে একটা জিনিস চায় বসলে আলোর ব্যবস্থা করতে বললাম, বলো আমার কাছে টাকা নাই পয়সা নেই, তোমাদেরকে কেমন করে একটা লাইটের ব্যবস্থা করে দিব। ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ও সাহাবীরা শোনো, কেউ যদি নামাজ পড়ে আল্লাহর বন্ধু হয়ে যায়, কেউ যদি নামাজ পড়ে রাসূলের বন্ধু হয়ে যায়, কেউ যদি নামাজ পড়ে দুনিয়ার সব মানুষের বন্ধু, সমস্ত মুমিনদের বন্ধু হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর অবশ্যই বন্ধু, আপনি একটা আমাদের জন্য আলোর ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বসে আছেন। হঠাৎ করে আল্লাহর নবী মাথাটা উঁচু করলেন, এরপরে ডাক দিয়ে বলল, তিনজন সাহাবী শোনো, ওই যে মসজিদের পূর্ব সাইডে উজুখানা আছে, তোমরা ওই জায়গায় উজুর পানি দিয়ে একটু সুন্দর করে উজু করো। কি করো? কথা বলেন, আরো জোরে বলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, নবীজি চাইলাম আলো, আপনি করতে বলতেছেন উজু, কারণটা কি কিছুই বুঝি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তোমরা উজু শুরু করে দাও, উজু তোমরা করবা। আর আল্লাহর নবী হুজরায় চলে গেলেন। ও মুসলমান, তিনজন সাহাবী যখন উজু শেষ করে দিলেন, এরপর যখন উজু করা শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে উজু শেষ হয়ে যাওয়ার পরে দেখে যে মুখগুলা যে মুখমণ্ডল ধৌত করেছে, ওই মুখের থেকে সামনের দিকে আলো চলে আসছে।
হয়ে গেল। সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাওয়ার পরে দেখে যে মুখগুলা যে ধৌত করেছে, ওই মুখের থেকে আলো চলে আসছে।
হাতের কোনই সহ যখন ধৌত করেছে, কোনই সহ আলো বাইর হওয়া শুরু হয়ে গেছে।
আর কোনই সহ যখন ধৌত করেছে, সহ আলো শুরু হয়ে গেছে।
আল্লাহর নবী পরের দিন ফজরের সময় ডাক দিয়ে বলে, সাহাবী কই তোমরা তিনজন সাহাবী, বলো তোমরা কোথায় ছিলে রাতের মধ্যে?
আল্লাহ পরের দিন ফজরের সময় ওই তোমরা তিনজন সাহাবী, কোথায় ছিল রাতের মধ্যে?
ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজনে বাড়িতে যায় ঘুমায়াছিলাম।
ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজনে বাড়িতে যায় ঘুমায়াছিলাম।
নবীজি বললেন, কেমন করে গেলা?
নবীজি বললেন, কেমন করে গেলাম?
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাদেরকে উযু করতে বললেন, আমাদের উযু যখন করা শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে দেখি উযুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে লাইটের মতো আলো প্রচার হয়ে গেল।
আপনি যখন আমাদের উযু করতে বললেন, আমাদের উযু যখন করা শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে দেখি সমস্ত অঙ্গ লাইটের।
রসুলের হাদিস আছে, উজুর অঙ্গগুলো নূর হয়ে থাকবে কিয়ামতের ময়দানে।
রাসূলের হাদিস আছে, অঙ্গগুলো নূর হয়ে থাকবে কিয়ামতের ময়দানে।
দুনিয়াতে আল্লাহ তার একটা ঝলক দেখায় দিচ্ছে।
দুনিয়াতে আল্লাহ তার একটা ঝলক দেখায়।
তাহলে যে কোনো সময় যে কোনো মুসিবতে পড়েন, বিপদে পড়েন, সব সময় উজুর হালতে থাকবেন।
যে কোনো সময় যে কোনো মুসিবতে পড়েন, বিপদে পড়েন, সব সময় উজুর হালতে থাকবে, উজুর দ্বারা সব আপদ বিপদ মুসিবত আল্লাহ সহজ করে দেবে।
উজুর দ্বারা সব আপদ বিপদ মুসিবত গুলো আল্লাহ সহজ করে দিবে। পারবেন না?
পারবেন না?
পারবেন না?
পারবেন না?
ও মুসলমান, অনেক রাত হয়ে গেছে, শেষ করে দিব।
ও মুসলমান, অনেক রাত হয়ে গেছে, শেষ করে দেব।
হ্যাঁ, 10:30 পার হয়ে গেছে।
হ্যাঁ, 10:30 পার হয়ে গেছে।
ও মুসলমান, কোরআন কেমন করে রহমত!
ও মুসলমান,
ওই যে আল্লাহর বান্দি হাফেজ কোরআনের স্ত্রী স্বামীকে সুন্দর করে যখন উযু করায় দিলেন, উযু করায় দেওয়ার পরে স্বামীকে নিয়ে দুইটা জায় নামাজ বিছায়া দিছেন।
স্বামীকে সুন্দর করে করায় দিলেন, করায় দেওয়ার পর স্বামীকে নিয়ে দুইটা জায় নামাজ বিছায়া দিছেন, দুইটা জায় নামাজ বিছায়া দিয়া একটা জায় নামাজের উপরে একটা রেহেল দিয়ে দিয়েছে, আর একটা জায় নামাজের মধ্যে মেয়েটা নিজেই দুই রাকাত নামাজের দাঁড়িয়ে গেছে,
দুইটা জায় নামাজ বিছায়া দিয়া একটা জায় নামাজের উপরে একটা কোরআনুল কারিমার রেহেল দিয়ে দিয়েছে, আর একটা জায় নামাজের মধ্যে মেয়েটা নিজেই দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, সেজদায় পড়ে গেছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বান্দি নগণ্য বান্দি, আমি তোমার বান্দি, আমি আজকে আমার ডান পাশে একটা হাফেজে কোরআনকে কোরআন দিয়ে বসায় দিয়েছি, আমি তোমার কপাল দেওয়া কপালটা জমিনের মধ্যে ঠেকায় দিলাম।
তোমার বান্দি নগণ্য বান্দি, আমি তোমার বান্দি, আমার ডান পাশে একটা হাফেজ কোরআন দিয়ে বসায় দিয়েছি, আমি তোমার কপালটা জমিনের মধ্যে ঠেকায় দিলাম।
আল্লাহ নিজে যেহেতু বলেছেন, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ ইলাহুম মা'আল্লাহ।
আল্লাহ নিজে
আল্লাহ বলে, বান্দারে, মামলায় পড়েছো, মুকদ্দমায় পড়েছো, ঋণগ্রস্ত হয়েছো, অভাবগ্রস্ত হয়েছো, যে কোনো সমস্যায় জর্জরিত হয়েছো, ও বান্দা, পাঁচটা দুই তুমি যদি একখানে করতে পারো, কয়টা?
ও বান্দা, পাঁচটা দুই তুমি যদি একখানে করতে পারো, কয়টা?
কয়টা দুই?
কয়টা দুই?
কয়টা দুই?
কয়টা দুই?
আল্লাহ ডাক দিয়ে বলেন, পাঁচটা দুই যদি তুমি একখানে করতে পারো, আল্লাহ ডাক দিয়ে বলেন, পাঁচটা দুই যখন একখানে হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ
ডাক দিয়ে বলেন, তুমি একখানে করতে পারো। আল্লাহ ডাক দিয়ে বলেন, পাঁচটা দুই যখন একখানে হয়ে যাবে, সঙ্গে সঙ্গে
তোমার মতো বান্দা এবং আমি আল্লাহর মাঝে আর কোনো পর্দা থাকে না, তুমি যা বলো আমি আল্লাহ সব স্বীকার করে নেই।
তোমার মতো বান্দা আল্লাহর মাঝে আর কোনো পর্দা থাকে না, যা আমি আল্লাহ।
কয়টা দুই?
কয়টা দুই?
কয়টা?
কয়টা?
পাঁচটা দুই মনে রাখেন।
পাঁচটা।
এক, কমসে কম রাতের দুইটা।
এক, কমসে কম রাতের দুইটা।
কয়টা?
কয়টা?
বোঝার জন্য বলছি, রাতের দুইটা, দুই রেখাত নামাজ, কমসে কম দুই রেখাত নামাজ।
বোঝার জন্য বলছি, রাতে দুইটা, দুই রেখাত নামাজ, কমসে কম দুই রেখাত নামাজ।
কয়টা?
কয়টা?
কমসে কম দুই রেখাত নামাজ।
কমসে কম দুই রেখাত নামাজ।
এরপরে
এরপরে
আপনার দুইটা হাত আল্লাহর দরবারে।
আপনার দুইটা হাত আল্লাহ।
কয়টা দুই গেল?
কয়টা দুই গেল?
কয়টা দুই গেছে?
কয়টা দুই গেছে?
তিনটা। রাতের দুইটা কমসে কম, কমসে কম নিম্নতম কয় রেখাত নামাজ?
রাতের দুইটা কমসে কম, কমসে কম নিম্নতম কয় রেখাত নামাজ?
দুই রেখাত নামাজ।
দুই রেখাত নামাজ।
এরপরে দুইটা হাত আল্লাহর দরবারে।
এরপরে দুইটা হাত আল্লাহর দরবারে।
এরপরে দুই চোখের
এরপরে দুই চোখের
কয়টা গেল?
কয়টা গেল?
কমসে কম দুই ফোঁটা পানি আপনি যদি আল্লাহর দরবারে ফালাইতে পারেন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রাসূলের দ্বারা জানা দিচ্ছেন, হাল মিন সাইলিন, হাল মিন তাইবিন, হাল মিন আফিয়াতিন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর।
কমসে কম দুই ফোঁটা আল্লাহর দরবারে ফালাইতে পারে। দিয়ে বলেন,
বান্দারে, তুমি তোমার যত সমস্যা আছে, তুমি যদি ঋণগ্রস্ত থাকো আমার কাছে চাও, আমি তোমাকে দেওয়ার জন্য আমি আল্লাহ উপস্থিত।
বান্দারে, তোমার যত সমস্যা আছে, তুমি যদি আমার কাছে চাও, আমি তোমাকে দেওয়ার জন্য আমি আল্লাহ উপস্থিত।
কি আমি আল্লাহ কি?
কি আমি আল্লাহ কি?
আমরা কি চাই?
আমরা কি চাই?
চাই।
চাই।
যে কোনো সমস্যায় পড়েন কার কাছে যাবেন?
যে কোনো সমস্যায় পড়েন কার কাছে যাবে?
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
এদিকে হাফেজে কোরআন কোথায় বসা?
এদিকে কোথায় বসা?
যায় নামাজে। কি নিয়ে বসা?
যায় নামাজ কি নিয়ে বসা?
কোরআনুল কারীম।
কোরআনুল কারীম।
তার বাম পাশে কে?
তার বাম পাশে কে?
বাসর ঘর রাতের স্ত্রী প্রথম বিছানায় থাকার কথা আছে কোথায়?
স্ত্রী প্রথম বিছানায় থাকার কথা আছে কোথায়?
যায় নামাজে।
যায় নামাজে।
ও মুসলমান, শেষটুক তো এখনো বলিনি, বলছি, কথা বলেন।
ও মুসলমান, শেষটুকু তো এখনো বলিনি, বলছি, কথা বলে।
তাহলে একজন হাফেজে কোরআনকে ভালোবাসতেছে কে?
তাহলে একজন হাফেজ কোরআনকে ভালোবাসতেছে কে?
আল্লাহ। আপনি যদি ভালোবাসেন আল্লাহ আপনাকে, কথা বলে।
আল্লাহ। আপনি যদি ভালোবাসেন আল্লাহ আপনাকে, কথা বলে।
আমরা কে কে আল্লাহর ভালোবাসা চাই?
ভালোবাসা চাই, জোরে বলেন।
জোরে বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ বলে, ঈমান আনো, আমলে সালেহ করো, আমি আল্লাহ ভালোবাসা দেব।
আমলে সালেহ করো, আমি আল্লাহ ভালোবাসা দেব।
কে ভালোবাসা দিবে?
কে ভালোবাসা দিবে?
তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ যে জিনিসগুলোকে ভালোবাসে সেটাকে ভালোবাসা দরকার আছে না নাই?
আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ যে জিনিসগুলোকে ভালোবাসে সেটাকে ভালোবাসা দরকার আছে।
জোরে বলে। আজকের এই মাহফিল সাক্ষী হয়ে থাকবে, বলে আমিন। আরো জোরে বলি আমিন। সর্বপ্রথম একজন মানুষ, একজন মুসল্লি, একজন ইমানদার আল্লাহর ভালোবাসায় ভালোবাসিত হয়ে এই মাদ্রাসার জন্য এই হাফেজে কোরআন আজকে পাগড়ি নিবে, এই হাফেজদের ভালোবাসার খাতিরে প্রথম পরীক্ষায় প্রথম প্রমাণ।
সর্বপ্রথম একজন মানুষ, একজন একজন ইমানদার, আল্লাহর ভালোবাসায় ভালোবাসিত হয়ে এই মাদ্রাসায় এই হাফেজ কোরআন পাগড়ি নিবে, এই হাফেজদের ভালোবাসায় প্রথম পরীক্ষায় প্রথম।